আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটি চমৎকার ভার্চুয়াল কার্ড
যা মাত্র এক ডলার দিয়ে নিয়ে সাথে সাথে সেই ডলার বিকাশে উইথড্র করে নিতে পারবেন।
সব ধরনের সোশ্যাল সাইট, সাবস্ক্রিপশন, এমনকি ইন্টারন্যাশনাল পেমেন্টেও ব্যবহার করা যাবে। পুরো ভিডিওটা দেখলেই বুঝে যাবে। বর্তমানে যেসব জনপ্রিয় ভার্চুয়াল কার্ড আছে তাদের মধ্যে অন্যতম হচ্ছে রিডট। তাদের কার্ড সিকিউর, নির্ভরযোগ্য এবং প্রায় দুই বছর ধরে মার্কেটে আছে। তবে সমস্যা হচ্ছে রিডট পে কার্ড নিতে হলে ন্যূনতম দশ ডলার খরচ করতে হয়। এরপর আছে তেভাও, যারা আট ডলারে ভার্চুয়াল কার্ড দিচ্ছে এবং বেশ কিছু ভালো প্রজেক্টের সাথেও কাজ করছে। কিন্তু আজকে আমি যে কার্ডটির কথা বলবো সেটি হলো নতুন pokepay virtual card. মাত্র পাঁচ ডলারে আপনি এই কার্ডটি নিতে পারবেন এবং রিডট পে বা তেভাও এর মতো সব কাজেই ব্যবহার করতে পারবেন। তবে যেহেতু pokepay নতুন একটি সার্ভিস, তাই আমি আপনাকে বলবো না বড় অঙ্কের ফান্ড রেখে কাজ করতে। আপনি একশো থেকে দুইশো ডলার পরিমাণ ফান্ড নিয়ে ট্রাই করতে পারেন। আমার মতে সাধারণ ইউজের জন্য এটি এখন পর্যন্ত বেস্ট বাজেট অপশন। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে pokepay অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে কেওয়াইসি ভেরিফিকেশন করবেন এবং কিভাবে কার্ড পারচেস করবেন। সবকিছু মোবাইল স্ক্রিনে ধাপে ধাপে দেখানো হবে। এর আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। So let's jump into the tutorial. আমি ডিসক্রিপশন বক্স ও কমেন্ট বক্সে পোকেপের ওয়েবসাইট লিংক দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটে আসবেন। এরপর নিচে এখানে ক্লিক করে আপনাদের ইমেলটি বসিয়ে গেট it নাও বাটনে ক্লিক করবেন। এরপর আপনাদের জিমেইলে একটি কোড যাবে, সেই কোডটি কপি করে এনে এখানে পেস্ট করে দিবেন। এরপর গেট it নাও বাটনে ক্লিক করবেন। এরপর কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর নিচে থেকে নিউ কার্ড অপশনে ক্লিক করবেন। এরপর apply for a virtual card অপশনে ক্লিক করবেন। এরপর ভেরিফাই নাও বাটনে ক্লিক করে বাংলাদেশ কান্ট্রি সিলেক্ট করে কনফার্ম অপশনে ক্লিক করবেন। এরপর কন্টিনিউ বাটনে ক্লিক করে টিক মার্ক দিয়ে আবারও কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আইডি কার্ড সিলেক্ট করে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর একটু নিচের দিকে গিয়ে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। এরপর আমাদের এনআইডি কার্ড ছবি তোলার জন্য কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর আমরা অ্যালাউ this টাইমে ক্লিক করে দেব। এরপর আমরা আমাদের এনআইডি কার্ডের ফ্রন্ট সাইড ছবি তুলে নেব। ছবি তোলা হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর আমরা এনআইডি কার্ডের ব্যাক সাইড ছবি তুলে নেব। ছবি তোলা হয়ে গেলে কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর আমাদের ফেস ভেরিফাই করার জন্য কন্টিনিউ বাটনে ক্লিক করব। এরপর আমরা আমাদের ফেস ভেরিফাই করে নেব।
এরপর আমরা আমাদের ফার্স্ট নেম, লাস্ট নেম বসিয়ে দেব এবং অবশ্যই এগুলো আপার কেস হতে হবে। এরপর কনফার্ম বাটনে ক্লিক করব। এরপর নিচ থেকে অ্যাপ্লাই কার্ড অপশনে ক্লিক করব। এরপর নিচ থেকে apply for a virtual card অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে চুজ কুপনে ক্লিক করে উপরের অপশনটি সিলেক্ট করে দেব। এরপর সাবমিট বাটনে ক্লিক করে দেব। এরপর গেট কোড অপশনে ক্লিক করলে আমাদের জিমেইলে একটি কোড যাবে, সেই কোডটি জিমেইল থেকে কপি করে এনে এখানে পেস্ট করে দেব। এরপর কনফার্ম অপশনে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন কার্ডটি কিন্তু আমাদের চলে এসেছে। এখন ব্যাক বাটনে ক্লিক করে দেব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কার্ডটি পেয়ে গেছি। এখন এই কার্ডটি অ্যাক্টিভেট করার জন্য আমাদেরকে এক ডলার ডিপোজিট করতে হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, এই এক ডলার আপনি বিকাশের মাধ্যমে সাথে সাথে উইথড্র করে নিতে পারবেন। এখন যেহেতু আমাদের কার্ডে ব্যালেন্স নেই, তাই অ্যাক্টিভেট কার্ডে ক্লিক করলে ব্যালেন্স not enough দেখাচ্ছে। এখন আমি এক ডলার ডিপোজিট করে কার্ডটি অ্যাক্টিভ করব। সেজন্য আমরা ডিপোজিট অপশনে ক্লিক করব। এরপর পলিগন নেটওয়ার্ক সিলেক্ট করে অ্যাড্রেসটি কপি করে নেব। এখন আমরা বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে এসে অ্যাসেট অপশনে ক্লিক করব। এরপর স্পটে এসে সেন্ড অপশনে ক্লিক করব। এরপর ওয়ান চেইন উইথড্রতে ক্লিক করব। ইউএসডিটি সিলেক্ট করে নেব। একটু আগে আমরা যে অ্যাড্রেসটি কপি করে নিয়েছিলাম সেই অ্যাড্রেসটি এখানে পেস্ট করে দেব। এরপর আমরা নিচ থেকে পলিগন নেটওয়ার্ক সিলেক্ট করে দেব। এরপর আমরা এখানে আমাদের ডিপোজিটের পরিমাণ বসাবো। আমি যেহেতু এক ডলার দশ সেন্ট ডিপোজিট করব সেজন্য এক ডলার দশ সেন্ট বসিয়ে দিচ্ছি। তারপর উইথড্র অপশনে ক্লিক করব। এরপর কনফার্ম অপশনে ক্লিক করব। এরপর আমরা অথেন্টিকেটর অ্যাপ থেকে আমাদের বাইন্যান্সের কোডটি নিয়ে আসব। এরপর এখানে পেস্ট করে দেব। দেখতেই পাচ্ছেন আমাদের ডিপোজিট কিন্তু কমপ্লিট। তিরিশ সেকেন্ডও লাগে নাই, কার্ডে আমার ব্যালেন্স অ্যাড হয়ে গেছে। এখন আসুন আমরা কার্ডটি অ্যাক্টিভেট, সেজন্য আমরা নিচে নিউ কার্ড অপশনে ক্লিক করব। এরপর অ্যাক্টিভেট বাটনে ক্লিক করে কন্টিনিউ বাটনে ক্লিক করব। দেখতেই পাচ্ছেন আমাদের কার্ডের সকল ইনফরমেশন কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা এই কার্ডটি সকল জায়গায় ইউজ করতে পারব। চাইলে এখনই এই ডলারটি বিকাশের মাধ্যমে উইথড্র করে নিতে পারবেন। বিকাশের মাধ্যমে এই ডলারগুলো কিভাবে উইথড্র করে নেবে এই বিষয় নিয়ে যদি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই ছিল আমার আজকের ভিডিও। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। যদি ভিডিওটি নিয়ে কোনো প্রশ্ন ও মতামত থাকে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। যদি চান ভিডিওটি শেয়ার করতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।